ঘুম থেকে উঠে যখন এত সুন্দর পরিপাটি গুছানো একটা রান্নাঘর দেখি, তখন যেন রান্না করার প্রতি আকর্ষণ দ্বিগুণ হারে বেড়ে যায়। বলেন, এত সুন্দর রান্নাঘরটা দেখে রান্না করার ইচ্ছা জেগে গেল। এবার রান্নাবান্না শুরু করি। আর আজকে ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করতেছি। Everyone, good afternoon, welcome back to my new mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আবারের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই সবাই একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন।
আমিও
চেষ্টা করব আমার যথাসাধ্য সময় দিয়ে আপনাদেরকে একটু ভালোবাসার জন্য, কারণ কেউ কাউকে ভালোবাসা ছাড়া আমরা কখনো আগাইতে পারবো না। একে অপরকে ভালোবাসা দিলে, এমনকি ভালোবাসা নিলেই আগানো সম্ভব। সকালে চা খাই নাই, সেজন্য একদম ভালো লাগতেছে না, মনটা শুধু চা চা করতেছে। তো সেজন্য এক চুলায় চা বসিয়ে দিলাম, আরেক চুলায় এই যে সবজি বসিয়ে দিলাম। হয়ে গেলে তারপর ওই চুলাতে আরেকটা তরকারি বসিয়ে দেবো। এভাবেই অল্টারনেট করে করে দুপুরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিব। আকুর মানুষ যারা, তাদের আসলে চা খাওয়ার জন্য কোনো সময় লাগে না। বিশেষ করে আমি, আমার জন্য কোনো সকাল সন্ধ্যা দুপুর রাত লাগে না, আমার যখন মন চায় আমি তখনই চা খাইতে পারি। যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে চা খেয়ে নিলাম। তারপর হচ্ছে এদিকে ভাতও বসিয়ে দিলাম। এবার মাছের ঝোল রান্না করার জন্য মাছগুলো বেছে নিব। এখানে আছে হচ্ছে বাইম মাছ, আর তার সাথে ওইখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো রেখে দিব, আর বাইম মাছগুলো আমি একটু টমেটো দিয়ে ঝোলের মতো করে রান্না করব। তো এখানে বাইম মাছগুলো রান্নার জন্য আমি সব কিছু প্রস্তুত করে নিলাম। এখানে আছে হচ্ছে বাইম মাছ, আর আজকের বাইম মাছগুলো আমি ভাজবো না, কষায় রান্না করব। তো টমেটো দিয়ে বাইম মাছগুলো রান্না করব, আর তার সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম। তো চলেন আবার বাইম মাছের তরকারিটা রান্না করে নেই। আর আজকে দুপুরে রান্না করবো হচ্ছে বাইম মাছের তরকারি, তার সাথে ডিমের তরকারি, আর তার সাথে ওই যে সবজি দেখছিলেন, সবজি এগুলো থাকবে আর কি আজকে দুপুরে রান্না বান্না। আর ভাত তো কমন জিনিস থাকবেই। জানি আমার সব প্রিয় বন্ধুরা আমার থেকে খুব ভালোভাবে রান্না করতে পারে, আমি তেমন তাদের মতো পারি না। তারপরে ওই যে বলে না, ঠেকা কাজ চালানোর জন্য যা যা করতে হয় তাই করি আর কি। তো যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ করি, সেজন্য রান্নাবান্নাগুলো আমি শেয়ার করি। জানি না আপনাদের কারো কাছে ভালো লাগে কি না। আমার ব্লগের কোথাও কোনো অংশ আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে, তাহলে প্লিজ আপনাদের কাছে আমার একটা আন্তরিক রিকোয়েস্ট রইল, সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। প্লিজ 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 একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে।
প্লিজ
একটা মূল্যবান লাইক, একটা মূল্যবান কমেন্টসই আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে, চলে যাবে অন্যান্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। তো প্লিজ দয়া করে এইটুকু হেল্প আমার করে যাবেন। যারা ইতিমধ্যে এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
ভালোবাসা।
আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসার ঋণ আমি কখনো কখনো কোনোভাবে শোধ করতে পারবো না। তবে আমি চেষ্টা করব যাতে আমিও আপনাদের family তে গিয়ে আপনাদেরকে একটু যাতে হেল্প করতে পারি।
ক্যামেরাতে
সবজি, তারপর হচ্ছে ডিমের তরকারি আর ভাত তো রান্না করলাম দেখলেনই। তো ওই তো এদিকে আমি বাইমের তরকারিটা রান্না করে নিচ্ছি। তো ওই তরকারিটা রান্না করলে আর কি দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না মোটামুটি তো কমপ্লিটের পথে। এই তো এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর অনেকদিন পরে যেহেতু টমেটোর তরকারি খাইছি, এত ভালো লাগছে বিশ্বাস করবেন না। এক হচ্ছে ছোটো মাছ আর এক হচ্ছে টমেটো, ভীষণ ভালো লাগছিল। যেরকম না লোভনীয় হয়েছিল, তার থেকে খাইতে আরো বেশি পরিমাণে ভালো লাগছিল আর কি। আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর আপনাদের সামনে আর আসি নাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কে কি করতেছেন? অবশ্যই সবাই হালকা পাতলা নাস্তা হয়তো করতেছেন কিংবা করার জন্য রেডি হচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাই না?
তার
ব্যতিক্রম নয়, আমিও সন্ধ্যার সময় চলে আসলাম পিঠা বানানোর জন্য। বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমরা বাড়ি থেকে আসার সময় বেশ কিছু চাল নিয়ে আসছিলাম।
তার মধ্যে থেকে
থেকে কিছু চাল মা শিলপাটায় বেটে নিচ্ছিল। তারপর হচ্ছে সৃষ্টি এসে বলতেছে ও করবে, তো একটু ক্যামেরাতে মানে স্মৃতি হিসেবে ধরে রাখলাম আর কি। তো তারপর চালগুলো বেটে মা এদিকে এই তো পিঠার ব্যাটার রেডি করে নিচ্ছে। এবার আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখেন এক একটা পিঠা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। যদিও প্রথম পিঠাটা একটু কম ফুলকো হয়েছিল, বাট এরপরে পিঠাগুলো এত সুন্দর ফুলকো আর লোভনীয় হয়েছিল, খাইতে অনেক পরিমাণে ভালো লাগছিল। যেহেতু অনেক দিন পরে খাইলাম, যে কোনো জিনিস দেখবেন অনেক দিন পরে খাইলে সেই জিনিসের টেস্টই কিন্তু অন্যরকম লাগে। না ভিডিওর এই পর্যায়ে কেউ আমার সাথে আছেন কিনা বা থাকবেন কিনা, তবে যদি কেউ থেকে থাকেন তাহলে আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান, আপনার কাছে আবারও আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্টস করে যাবেন যাতে আপনার family তে যাইতে পারি, আপনাকে ভালোবাসা দিতে পারি।
আমি
আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
লেবেন।
পিঠা সবসময় এরকম একটু ক্রিস্পি ক্রিস্পি করে, একটু লাল লাল করে ভাজতেই বেশি ভালোবাসি। এইরকম ক্রিস্পি ক্রিস্পি করে আমার কাছে খাইতে বেশি ভালো লাগে, সেজন্য একটু লাল লাল করে ক্রিস্পি ক্রিস্পি করে রাখতেছি। শুধু তেলে পিঠাই রান্না করি না, এই যে দেখেন এদিকে খোলা জালি পিঠা রান্না করছি, তার সাথে হচ্ছে চিতই পিঠা করা হয়েছে, আর হচ্ছে তেলের পিঠা। তো আজকের অল ওভার ভিডিওটা কেমন লাগলো প্লিজ আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আপনাদের কমেন্টস পড়তে কিংবা রিপ্লাই দিতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.